আমার ভাবির মতো হাঁস মুরগি পোষার আমার কিন্তু অনেক শখ। এতদিন জায়গার অভাবে সেই শখটা পূরণ করতে পারি নাই, কিন্তু এখন সেই শখ পূরণ করার জন্য কিছু হাঁস আমি কিনেছিলাম। আমার মনে হয় আর সেই শখ পূরণ হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু খুব একটা ভালো নেই। আমি আপনাদের সাথে এখন একটা গল্প শেয়ার করব, যে গল্পটা রিসেন্টলি আমার সাথে ঘটে গেছে। আসলে কথাটা আপনাদের সাথে কিভাবে শেয়ার করব সেটার ভাষা আমি নিজেও খুঁজে পাচ্ছি না। আমার 10টা হাঁসের বাচ্চা ছিল, আর সেই 10টা বাচ্চা খুব সুন্দর হয়েছিল। আর সেখান থেকে দুইটা বাচ্চা আমারই কাছের কেউ, আমারই আপন কোনো মানুষ, কোনো একজন মহিলা চুরি করে নিয়েছে। সে হাঁসের বাচ্চাগুলো চুরি করে তার বাড়িতে বেঁধে রেখেছে, এখন পর্যন্ত বেঁধে রেখেছে। সে জানে যে বাচ্চাগুলো ছেড়ে দিলেই আমার বাড়িতে চলে আসবে, আর যখন বাচ্চাগুলো সে 8-10 দিন বেঁধে রাখবে, তখন সে বাচ্চাগুলো আর আমার বাড়িতে আসবে না। তো আমার এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা কিন্তু সোমবার সকালে করা, আর সোমবার দুপুরে আমার হাঁসের বাচ্চাগুলো নিখোঁজ হয়েছে। আর সেই সোমবার থেকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, এ কয়দিন সে হাঁসের বাচ্চাগুলো বেঁধে রেখেছে। আপনারা হয়তো বলতেই পারেন, দুটো বাচ্চাই হারিয়েছে, সেজন্য এত কষ্ট পাওয়ার কি দরকার, বা এই কথাটা ফেসবুকে বলার কি দরকার। কিন্তু আমার অনেক কষ্টের, অনেক পরিশ্রমের টাকা দিয়ে এই বাচ্চাগুলো কেনা। আপনারা আমার পান বাগান নিশ্চয়ই দেখছেন। আমার এই পান বাগান থেকে আমি পান ছিঁড়ে, পান গুছিয়ে, সে পান বাজারে বিক্রি করে কিন্তু এই বাচ্চাগুলো কিনছিলাম। অনেক কষ্টের এবং অনেক পরিশ্রমের টাকার জিনিস কিন্তু এগুলো আমার। তারপরেও মূল কথা হচ্ছে, এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু আমার খুব শখের বাচ্চা। আর এই বাচ্চাগুলো যখন থেকে নিয়েছি, এই বাচ্চাগুলোর ভিডিও কিন্তু আমি আপনাদের দিয়েছি। আর আমার বাচ্চাগুলো হারিয়ে যাওয়ার পর থেকেই আমি একটা কথাই বারবার ভাবছি, আর এটা ভেবেই কষ্ট পাচ্ছি যে আসলে নিজের কাছের মানুষরা, নিজের আপন মানুষরা কিভাবে এরকম ক্ষতি করতে পারে, তাদের মন মানসিকতা কি করে এত খারাপ হয়, এত নোংরা হয়। যে মহিলা হাঁসের বাচ্চাগুলো চুরি করেছে, তার বুকে এতটুকু সাহস নাই, সেজন্য সে আজও হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দেয় নাই। তো আমার জানা মতে আমার দ্বারা তাদের কখনো কোনো দিন উপকার ছাড়া ক্ষতি হয় নাই। তারপরও তারা সে উপকারের দান এভাবে দিল, সেটা আমি বুঝতেই পারিনি। তো আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা সবাই দোয়া করবেন যে অন্যায়ভাবে আমার কষ্টের পরিশ্রমের টাকার জিনিস এইভাবে চুরি করেছে, আল্লাহ তার যেন বিচার করে। আপনাদের কাছে আমার আর কিছুই চাওয়ার নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।